মাথা নিচু করে সালাম দিতে হয় না।
আমি সালাম করি, আমি সালাম করি, আমি সালাম করি।
না,
বেশ অসুস্থ হয়ে গেছে খাবার খেয়ে।
কেন গরিবের ভাগের মাংস তুমি কেন রান্না করতেছো?
ঈদ মুবারক।
কি নামাজ পড়ে আইসা পারেনি, তুমি দাঁড়ায় আছো সালামের জন্য।
সালামি দাও। সালাম। আসসালামু আলাইকুম।
এইভাবে দিলাম না, একদম পাঁচশো সালাম দাও,
আসসালামু আলাইকুম।
সালাম দাও, সালাম দাও না,
সালামি দাও। ঠিক আছে, আসো।
লাগে নাই, পায়ে লাগে নাই, সালাম
লাগছে, মাথা নিচু করে সালাম দিতে হয় না।
দোয়া করে দিলাম।
না না, সালামি সালামি দাও। আমি জানি তুমি সালামি নিয়ে আসছো।
টাকা নাই, টাকা নাই, আমি হারা ফেলছে,
মাত্র দশ টাকা সালামি। সেই ছোটবেলায় মেয়ে। ও মাত্র বিশ টাকা।
শেষ, যাও, আর নাই, আর নাই, আর নাই, সালামি শেষ।
না রেখে দেখি। না দাও, তোমার পঞ্চাশ টাকা দেওয়ার কথা, বিশ টাকা দিছো। ঈদে বেশি দিছো।
হ্যাঁ, এটা কোরবানি ঈদ, রোজার ঈদে বেশি দেয়।
ঈদে কত দিছিলা?
যাও যাও যাও, নাস্তা দে।
কিন্তু
ঈদ মুবারক।
ঈদ কি নিয়ে আসছো তুমি? কোরবানির গরু কই?
কোরবানি গরু তোমাদের ভাগা দিছি, তোমাদের আত্মীয়দের আত্মীয় না গরিবদের ভাগা যেটাই নিবা তুমি নিয়ে নাও।
দেখো তো কোরবানির গরুগুলো।
গরিবের ভাগা,
ওই যে গরিবদের মাংস নিয়ে আসছে আম্মু।
গরিবদের ভাগা নিয়ে আসছি আমি। আসসালামু আলাইকুম আন্টি।
গরিবদের নাকি ওই বাগা নিয়ে আসছে। ওর কথা ছিল গরুর মাংস রান্না করে নিয়ে আসবে, এখন সে গরুর মাংস কাঁচা নিয়ে আসছে।
গরিব গরিবের ভাগ, ভাগের গরুর মাংস নিয়ে আসছে।
কারণ
আর রান্না করতে লাগবে আধা ঘন্টা।
ওই যে রান্না করবে আম্মু, ওই যে প্রিপারেশন নিয়েছে।
এটা কি আমাদের? তোমাদের? এটা তোমাদের?
আরে এই যে গরুর মাংস আছে তো, এই যে, যে, যে।
আরে আমি কালা ভুনা করবো।
কালা ভুনা করবা তুমি এখন?
কি তুমি সত্যি সত্যি রান্না করবা?
হ্যাঁ, তোমার কি মনে হয় আমি ঠেলা নিয়ে আসছি কষ্ট করতে?
ঠিক আছে আম্মু।
এখন
গরিবের মাংস এনে নিজে কাটতেছি, ঈদের দিন দাওয়াত খেতে এসে রান্না করে খাওয়া লাগতেছে।
রান্না তো আছে, রান্না এই রান্না নাই
মিথ্যা কথা, সব মিথ্যা
এই
এমন একটা,
কথা,
যে গরুর মাংস,
মানে
সব মিথ্যা কথা,
এই যে গরুর মাংস।
ও এমন একটা ইয়ে করতেছে যে রান্না নাই, তোমার জন্য তো রান্না
সব মিথ্যা কথা,
হুম,
আছেই।
সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
শরীরে ওনার
গরিবের ভাগের মাংস তুমি কেন রান্না করতেছো?
আমিও তো গরিব।
শরীরে তেল। আমরা আজকে দাওয়াতে আসছি আপন ভাইয়ার বাসায়। সো দেখি তার কি অবস্থা। সালাম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওরে বাপরে, আলিফ
ও মাই গড, আপনার রান্না এখনো হয় নাই?
আলিফ লাইলা
আপনার বউ আপনাকে যে রান্না করে দিচ্ছে ভাইয়া।
হাই হাই, ভাবি কোথায়? ভাইয়া
ভাবি এখনো
আপনি রান্না করতেছেন এখনো দাওয়াত দিয়ে?
আসেন আসেন।
ভাইয়ের বাসায় আসছি আজকে। ভাইয়া এই যে কালো ভুনা করতেছে আমাদের জন্য।
অবশ্যই
সো ভাবি ভাইয়াকে দিয়ে করাচ্ছে, ভাবি বাইরে গেছে, পার্লারে গেছে। সো আর ভাই রান্না করছে, তো রান্না এখনো হয়নি, সো আমি আমার সালামির পর্বটা সেরে দেব।
ভাবি আরেক ভাইয়ের সাথে
সালামি দাওয়াত দিচ্ছেন না? দাওয়াত দাওয়াত খেতে আসছি এখন, ঈদের দিন সালামি দিবেন না? না, আমাকে সালামি দিতে হবে না এক্ষুনি।
এমন জায়গা ধরছে, কিছু করার নেই।
মানে কি না ভাই, আমি I'm living in U K.
দেড়শো টাকা দিছি, এটা দেড়শো টাকা দিছি, হবে না দেড়শো টাকা, এটা দেড়শো টাকা, দেড়শো টাকা।
I'm living in London.
Video করো, ভিডিও করো, দেড়শো টাকা।
দীপ্ত, এটা হবে না কিন্তু। না, আমি সালামি করব
আমি গেলাম গা, আমি গেলাম গা। আরে ভাই, আমি সালাম করি, আমি সালাম করি, আমি সালাম করি, আমি সালাম করি, আমার সালামি করি, আমার সালামি।
না, সালামি দিতে হবে না।
এই ভাই আপনার চেহারাটা একটু দেন তো। ঈদ মোবারক ভাই। তোমার কি ক্ষুধা লাগছে?
হ্যাঁ,
তো পোলাও কই?
তোমার বাসায় আমরা গেস্ট আসছি, দেখো তোমার অবস্থা দেখো আর আমাদের অবস্থা দেখো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার ক্ষুধা লাগছে।
কিসে আপন
এই দাওয়াত খেতে এসে বসে আছি এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা হয়ে গেছে, খাবার খাবার লোক দেখতে পারতেছি না।
খাওয়ান দেয় না? এই খাওয়া দাও না কেন?
এখানকার রান্না করতে আছে মানে।
হ্যাঁ
কি
খাওয়া দাও না কেন?
আমি গেছিলাম তার বাসায়, সে আমাকে খাওয়ায় নাই, আমি গিয়ে দেখছি সে রান্না করে, এর জন্য সে এখন আমার বাসায় আসছে, এখন আমিও তাকে রান্না করে তারপর খাওয়াবো। ঠিক আছে, ঠিক আছে।
আহ আমার আর কি লাগে, একজন গরু রান্না করে, একজন পোলাও রান্না করে, আমি শুধু খাবো।
সাজুগুজু কইরা ঈদের দিন রান্না করতে হয়।
হইছে গোছানো? ক্ষুধা লাগছে তো।
হ্যাঁ হয়েছে, আমি একটু ডিসক্রাইব করি। মটরশুঁটি দিয়ে সাদা পোলাও, তারপরে গরুর কালা ভুনা, এটা করছে আমাদের মাস্টার শেফ কে যেন আপন, সালাদ, মিক্স সালাদ, চিংড়ি মাছের দো পেঁয়াজা, রেগুলার বিফ, চিকেন কোরমা, লাচ্চা সেমাই, অ্যান্ড এটা হলো ঝুরা সেমাই নারিকেল দিয়ে।
এটা আমি করছি। শুকনো
এটা আমার বোনের রেসিপি, সো thank you আপু রেসিপিটা দেওয়ার জন্য। সাথে আছে চকলেট অ্যান্ড খেজুর, fruits.
খেজুর, ফল আর আমার Red Bull.
Enjoy enjoy your lunch.
হ্যাঁ হ্যাঁ, প্লেট কই?
কি রে, একটু ধৈর্য ধরো, মাত্র তো।
ধৈর্য ভাই, নো ভাই, আমার ক্ষুধা লাগছে।
আচ্ছা
তো এটা কি তোমার প্লেট?
কার প্লেট?
এটা তো তোমার প্লেট না।
তোমার জন্য মেহমানের ভালো প্লেট আছে তো।
হ্যাঁ, আমি তো আমি তো তোমাকে বাইরে বেরিয়ে দিচ্ছি।
দাও প্লেট দাও, এটা কার তোমার?
তুমি এরকম করতেছো কেন?
আপু দাও,
আমাকে তো বাইরে দিল না।
আমি তো দিছি তোমার এরা। না, আমার একটা দিয়েছে, আমার কোনো পিস নাই, আমার কোনো বড়টা দেয় বলে রাম বলে বড়।
কেন আরো দিব? খা খা।
হ্যাঁ thank you, একটু ঝোল দেন বললে।
বাংলা মানে বরিশালের ভাষায় একটা কথা আছে, বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝোলাবর।
ঝোলাই বলতেছি আমি, সালাদ কি দিয়ে নিব?
জলাওয়ার মানু।
না খেয়ে উঠে
গ্যাস অসুস্থ হয়ে গেছে খাবার খেয়ে।
মানে টায়ার্ড হয়ে গেছে। আমার খাবার অনেক ভালো তো, এমন খাওয়া খাইছে আবার মতো।
খাওয়া দাওয়া শেষে কই আসছো?
আমরা ঈদে রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ করে এখন স্টারফোর্ডের ওয়েস্টফিল্ডে আমরা মুভি দেখতে আসছি, ফিউরিওসা দেখবো।
ফিউরিয়াসা দেখবো।
সো মেবি ভাল লাগবে, অনেক বেশি অ্যাকশন। বাট এটার ফার্স্ট পার্টটা আমার খারাপ লাগে নাই, দেখছি।
লাগবে না।
ওয়েস্টফিল্ডের বুয়াতে আসছি,
কে কে আছে আমাদের সাথে? নিষ্পাপ লোক আছে একজন,
যে আমাদের সাথে নিষ্পাপ লোক।
উনি সবসময় নিজেকে নিষ্পাপ ভাবে। সো নিষ্পাপ লোক আছে একজন আমাদের সাথে।
স্টার্টফোর্ডের ওয়েস্টফিল্ডে।
হ্যাঁ আপু, এটা একটু ধরো না প্লিজ ভাইয়া।
এই যে সব জ্যাকেট নাও, বিয়ে না করলে এরকম মানুষের জ্যাকেট নিয়ে দাঁড়ায় থাকতে হয়, বুঝছো?
বিয়ে করতেছি না আমি, দেখে বুঝছি বিয়ে করলে কি ঝামেলা, আমার বিয়ে শেষ।
কেন বিয়ে করবা না?
একটু যে একটু আগে যে একজনাকে তুমি হাইজা দেখাইলা,
এটা আমি বুঝি নাই প্রথমে, এত ঝামেলা।
এই হচ্ছে আমাদের ঈদ, ফিউরিয়াসা দেখবো বুয়াতে।
জুতাটাও আমার। আমি তোমাকে খাওয়াবো, কারণ তুমি আমাকে সালামি দিছো না।
কেমন অনুভূতি কি তোমার
এই পবিত্র ঈদে আমরা হারাম কাজে আসছি, কি কি মুভি দেখতে, এরা আবার অনুভূতি অনেক।
মুভি দেখতে? না
এই আমরা ইউকে তে সেকেন্ড টাইম মুভি দেখবো। সো ফিউরিওসাটা আমার কাছে প্রথমটা, ও আচ্ছা শাহরুখ খানের কি জানো ওইটা?
প্রথমটা কি জানি দেখছিলাম, শাহরুখ খানের ভুলে গেলাম তো কোনটা।
এই যে ব্যান্ডেজ করা মুভির মধ্যে এটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যান্ডেজ করা মুভি।
ব্যান্ডেজ করা। কয়টা হল তুমি বুঝছো? ষোলোটা হল। ওয়েস্টফিল্ডের এখানে টোটাল নাম্বার দেওয়া আছে এগারো, ফিফটিন, সিক্সটিন ওইদিকে, টোটাল ষোলোটা হল একটা সিনেপ্লেক্সে।
পপকর্ন খাবো না, মুভি দেখবো আর পপকর্ন খাবো না, এটা ভাল লাগে?
খাবা
Let's go.
DipShan-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
সবাই আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, DipShan-এর সাথেই থাকবেন।